হে ঠাকুর, আপনার কাছে আমাদের নম্র নিবেদন, ওনার আত্মার যেন শান্তি হয়, তার কারণে আমরা আপনার কাছে এক মিনিটের জন্য মৌনব্রত পালন করছি। রেডি, 1 2 3।
যায় না জলদি না, ভিডিওটা অডিওটা হলো ভাই।
ধন্যবাদ সকলকে। আপনারা নিজের জায়গায় বসে যান। এক্ষুনি।
যে আমাদের বাংলা পরব উপলক্ষে আমরা যে পরব উদযাপন আমাদের গ্রামে গঞ্জে বিভিন্ন গ্রামে আমরা যে উদযাপন করে চলছি, সেই দিনে আজ আমাদের মানভূমের এক বিশিষ্ট ছৌশিল্পী স্বর্গীয় রাসু সহিস প্রতিষ্ঠিত বালিগাড়া কিষাণ ছৌ নৃত্য পার্টির মুখ্য ঢোলবাদক, আপনারা সবাই জানেন, আপনাদের সকলের সুপরিচিত স্বর্গীয় ramsaran kalindi. তিনি হেসলা গ্রাম নিবাসী ছিলেন আর উনি বহু দীর্ঘদিন থেকে সেই ছৌ নৃত্য দলে কাজ করে সমস্ত দর্শক বন্ধুদের মন জয় করে নিজের নামকে খ্যাতি অর্জন করে এক একটা শিল্পীকে ভালোবাসা দিয়ে আমাদেরকে সবাইকে তিনি রাখতেন। তিনি নাচ চলাকালীনও বার হওয়ার পরও এবং চলাকালীন আগে নাচ শুরু হওয়ার আগেও আমাদের সাথে দেখা করতেন। এটাই আমাদের জন্য আজকে খুবই কমই মহসুস হচ্ছে, দুঃখ মহসুস হচ্ছে। আজ আমাদের সেই দিন আমরা নীরবতা পালন করলাম, এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্যের দিন। আমরা আশা করছি তার আত্মার যেন ভগবানের কাছে চিরশান্তিতে থাকে। নমস্কার।